আসসালামু আলাইকুম। আমরা এখন কলা বাগান উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কলা বাগান দেখব এবং বাজার দেখব, গাড়ি ভরবো, কোন কলা কেমন দাম। এটা হলো রাবার বাগান। আপনারা যদি কেউ রাবার বাগান না দেখে থাকেন, এই রাবার বাগান দেখতে পারেন। এই যে আমাদের হলো বাংলা কলা, বাংলা কলা এটা হলো হাইদানা, সর্বশ্রেষ্ঠ বাগান, এর উপরে কোনো বাগান হয় না। আপনারা যদি কেউ বাংলা কলা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার mobile number zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমার নাম মোহাম্মদ সুরজ আলী। আপনারা বাজার থেকে যে কলা কিনবেন পাঁচশো টাকা, ওইটা বাগান থেকে কিনতে পারবেন চারশো টাকা বা তিনশো টাকা। এটা হচ্ছে বাংলা কলা। যদি কারো বাংলা কলা লাগে দেখতে পারেন। এরপরে দেখতে পারবেন চাম্পা কলা, সাগর কলা। পরবর্তী আপনাদেরকে বাজারে নিয়ে যাব। এই দেখেন কত বড় বাংলা কলা। বাজারে দেখবেন, বাজারে রেট দেখবেন, আমরা বাজার কলা কেমনে সাজায় এটা দেখবেন। বাজার কোন জায়গায় এটাও বলে দেব। বাজার সব কিছুই আপনারা দেখতে থাকেন, আমাদের ভিডিওর সাথে আপনারা যুক্ত থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন। বেল আইকন চাপ দিয়ে রাখবেন, যেন আমরা প্রতিনিয়ত আপডেট ছাড়ার সাথে সাথে আপনারা যেন পেয়ে থাকেন। আর আপনারা যদি এখানে বাগানে কে বয়ে না আসতে চান, আমি এটা গ্যারান্টি দিতে পারি। আমাদের গ্রামে যদি কোনো ঝামেলা হয়, এটা সম্পূর্ণ দায়ভার আমার। আমার বাড়িতে আসবেন, আমার বাপ চাচা আছে, আত্মীয় স্বজন আছে, এলাকার মেম্বার চেয়ারম্যান আছে। আমাদের মূলত কোনো টাকার কোনো সমস্যা হবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আর আল্লাহর ভরসা। আর ব্যবসা হলো হালাল জিনিস, ব্যবসা পবিত্র জিনিস। ব্যবসার টাকা যে দুই নম্বরই করে খাবে সে কোনোদিন বড় লোক হতে পারবে না। আপনার কাছ থেকে চাইয়ে আমি দুই টাকা নিতে পারবো, কিন্তু না কয়ে নিতে পারবো না। আপনি হিসাব রাখবেন পাই টু পাই। আর আপনি একটা হিসাব করবেন, আপনার ওখানে যা এটা বেচা কিনে এসেছে তার থেকে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কমে আমাকে বলবেন, সেজন্য আপনাকে যেন আমি কলাটা পর্তা করে কিনে দিতে পারি। আপনি যদি আমার কাছে এসে যদি চালানটা ধরা খান, সেজন্য আমার বদনাম, আমার এলাকার বদনাম, আমাদের বাজারের বদনাম। আর বাগানের কলাটা হলো আমরা যে কোনো এক সাইজ কলা নিতে পারবো। যেরকম দশ হাজার যদি গাছ থাকে, আমরা এটা হলো সাগর কলার বাগান। যদি দশ হাজার গাছ থাকে, আমরা যদি বলেন আমি দুইশো কলা কাটিয়ে নেবো, এক সাইজ কাটিয়ে নিতে পারবেন। কিন্তু বাজার থেকে যখন কলাটা নেবেন এক সাইজ নিতে পারবেন না। এখানে দশ চারেতে পাঁচটা সাইজ হবে, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। কারণ কেট কলাটা ভিতরে থাকবো, আপনি খুঁজে পাবেন না। এটাও আপনারা দেখতে পারবেন প্র্যাকটিক্যালি। এই দেখেন বাজারে বাগানে অনেক কলা দেখা যাচ্ছে, এর মাঝখান থেকে আপনি বাইছা বাইছা কলা নিতে পারবেন। আর যদি বাজারে নেন কোনো বাছাবাছি নেই, এক টানা নেওয়া লাগবো। আপনারা কলা ব্যবসা করার আগে এই ভিডিওগুলো ভালো করে দেখবেন, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন আসলে বাগানে কি দেখা যাচ্ছে আর বাজারে কি দেখা যাচ্ছে।
বাগানে কলা গাছে থাকলে ছোটো দেখা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন কাইটটা নিচে নামাবেন এটা হবে অনেক বড়। বিষয়টা না হলে এই দেখেন বাজারে কলা উঠছে, বাজারে দেখেন অনেক বড় বড় কলা দেখা যাচ্ছে, কিন্তু আসলে কি সবই বড় গাছে আছে না? হ্যাঁ গাছে আছে, গাছে আপনার কলা পছন্দ হয় নাই, কিন্তু বাগান বাজারে কলা পছন্দ। কারণ চকচক করলে যদি সোনা হতো তাহলে আর সোনার দাম কমতো না, সোনার দাম বাড়তোই। সোনা, হীরা, মুক্তা এরকম। এই যে দেখেন একটা গাড়ি ভরতেছি, এখানে নব্বই টাকা ছড়ি কিনছি, তার মধ্যে বিশ টাকা করে নিম। বিশ টাকা কোথায় আছে বা নিচে আছে, শোয়াই রাখছে, আপনারা ভিতরে তার ঢুকতে পারবেন না। আর বাগানতে যদি আপনি নব্বই টাকা কিনতেন, নব্বই টাকা বড় পাইতেন। সেজন্য বলি আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার মোবাইল নম্বর হবে zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। আমার কাকার একটা নাম্বার আছে, কাকা আর আমি মানে চাচা বাইসতে মিলাই এই ব্যবসাটা করি। বাগান থেকে বেশিরভাগই আমরা কলা কিনে দিই। এটা আজকে বাজার থেকে বর্তাছি জলছত্র মধুপুর টাঙ্গাইল। চাচা number zero one nine one six zero six double eight six zero. কাকার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম মাস্টার। আমরা সৎ ব্যবসা করি, আমরা কোনো অসৎ করে কারো হাওয়া দেবো না। আপনি যদি কুড়ি টাকাও কাছে নিয়ে আসেন, আমরা এই টাকা লোভ করবো না। আপনি যদি আমার কিছু দেন দিতে পারবেন, যদি কিছু না দেন তাও আমার কোনো সমস্যা নেই। আমার কথা হলো আপনারা আগে ব্যবসা করবেন। এই যে কলাগুলো দেখেন কত টাকাতে কেনা হয়েছে, আপনারা অনুমান করবেন, আমাকে জিগাইবেন, আমি বলে দেবো। কারণ এক একদিন এক বাজার যাচ্ছে তো, সেজন্য প্রতিদিন আপডেট প্রতিদিন দেওয়া লাগে। বাজারটা দামটা আপনারা মোবাইলের মাধ্যমে জেনে নেবেন। আর আমি যেটা বলবো, বাস্তবে আইসে আপনি পাঁচ টাকা দশ টাকা কমই পাবেন। আপনি আশা করেন না আরও পঞ্চাশ ষাট টাকা বাইরে যাবো। আমরা বাজারে প্রতিদিন আমাদের আড়তদার আছে, আমাদের নিজস্ব দোকান আছে। আর বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন ব্যবসাটা বাগান থেকে নেওয়ার জন্য। বাগান থেকে কলা নেবে মনে করেন এই দেখেন কলাগুলো সাজায় রাখছে, এই সাজানোর ভিতরে কী করছে জানেন, ছোটো ছোটো কলা ঢোকাই দিচ্ছে, এটা আপনারা দেখতে পারবেন না, একটু পরে এই ভিডিওতে দেখতে পারবেন। আমি আশা করি আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ মানুষ না মানতে ভুল হতে পারে। কিন্তু আমি আশা করি যদি আমাদের বাড়িতে আসেন, আসা থাকবেন, খাবেন, বাগানটা বা বাজারটা ঘুরবেন। আপনার যদি বাগানে পছন্দ হয় বাগান থেকে নিয়ে দেবো, যদি বাজারে পছন্দ হয় বাজার থেকে দেবো। কিন্তু বাজারে খরচটা আপনার কস্টিংটা বাইরে থাকে বেশি, আলাদা আমার এক্সট্রা খরচ হয়ে যায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। এই পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আপনি পুরো একটা গাড়ি নিয়ে যেতে হবে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এগুলো গাড়ি ভাড়া হলো দশ থেকে এগারো হাজার টাকা, আর ঢাকা রোডে পাঁচ হাজার টাকা। এরকম ভাড়া হইতো দুই চারশো টাকা কম বেশি আপ ডাউন করে। এই দেখেন চতুর্দিকে হলো বড় সাইজের কলা, মাঝখানে ছোটো সাইজের কলা। সেজন্যই আপনাদের বারবার বলছি, আমরা বাগান থেকে যারা মূলত ব্যবসায়ী, বড় ব্যবসায়ী বা পুরাতন ব্যবসায়ী, এই বাংলা কলার এটি কেনা হয়েছে আপনার নয়শো টাকা করে।
এই যে সামনে আছে সাইডটা বড়, পিছনে সাইডটা ছোটো, আর বাগানতে নিয়ে আপনি পুরোটাই বড় পাইতেন। সেজন্যই আপনাদেরকে বারবার অনুরোধ করব, আপনারা আমার ভিডিও দেখে আসবেন, কেউ কারো কোনো প্রতারিত হবেন না। আমার নিজেরই চ্যানেল, আমি নিজেই ব্যবসাটা করি। আমার চ্যানেলটা মূলত আপনাদের সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার জন্য। আর বিষয়টা হলো আপনারা যদি কারো প্রতারিত না হন সেজন্য আমি নিজেই আমার নাম্বার দিচ্ছি এবং আমার ঠিকানা দিচ্ছি। আপনারা আইসে আমার প্র্যাকটিক্যালি জিগেবেন বা মানুষের জিগেবেন সে লোকটা কেমন। যদি সবাই বলে ভালো, তাহলে আপনি আমার সাথে লেনদেন করবেন। যদি কয় একজন বলে না খারাপ ভাই, এই লোকটা প্রতারিত করে দুই একজনের টাকা মেরে দিছে, তাহলে ভাই আমার সাথে আর যোগাযোগ করার দরকার নাই। আপনার যদি বলবেন আরও আশেপাশে দশ বারোটা দশ বারো জনের বড় বড় ব্যবসায়ী নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন, আমি যোগাযোগ করাই দিতে পারবো। আমার এখানে প্রতিনিয়ত ব্যাপারী আসে, আমি সবার সাথে সবসময় কথা দিয়ে কথা রাখি, কিন্তু সময়ের অভাবে হয়তো ফোনটা রিসিভ করতে পারি না। আপনারা এতে কারো মন খারাপ করিয়েন না, কারণ ব্যবসা বাণিজ্য করলে একটু সময় দেওয়া লাগে বেশি, পরিশ্রম লাগে বেশি। এই যে আমার আছে এক ব্যাপারী কুমিল্লা থেকে আজকে মাল নিয়ে গেল, আমাকে একটা টাকাও দেয় নাই। এতে আমার কোনো মন খারাপ, আমার কথা হলো সে ভাই যে বলছে যদি যে তার ব্যবসা হয় আমাকে কিছু দিবি, আরও দুই চার ভাই যাই বলছে যদি ব্যবসা হয় আমার কিছু দিবি, হ্যাঁ আল্লাহর রহমতে তাদের ব্যবসা হয়েছে, পরবর্তী আসবে আমার কিছু দিবি। তো বিশ্বাস নয়, আমি এই ভাইয়ের যে ভাইয়ের আছে বাগান কলাটা গাড়িটা বললাম তিনশো ছড়ি বাংলা সাগর চাম্পা মিলাইয়া, যদি বিশ্বাস নয় আপনি তার সাথে কথা বলে দেখবেন আমাকে কয়টা টাকা দিছে, কিন্তু আমি তার কাছে আমি একটা টাকা চাইও নয়, সে আমাকে দেয়ও নয়। এতে আমার কোনো মন করে না, কারণ আমি গ্রামের ছেলে, আমাদের খরচ কম, আর আমরা মোটামুটি ভালো ফ্যামিলির ছেলেই। আমি এটা বলি না, তারপরেও বলি, কারণ আমি তো যদি একজনের পিছনে যদি সারাদিন একটা পরিশ্রম করি বা সময় দিই তাহলে তো কিছু না হলেও কিছু দেয়। আর যদি কেউ যে না দেয়, আমি জোর করে কার কাছে চাই নেব না। আর টাকা পয়সা টাকা পয়সা সম্পূর্ণ রিস্ক আমার, আপনার কোনো টাকা নষ্ট হবে না। আর সবসময় একটা চেষ্টা করবেন ক্যাশ না নিয়ে আসে ব্যাংকের মাধ্যমে নিয়ে আসবেন। এখানে ব্যাংকের মাধ্যমে আনলে টাকাটা খরচ হয় কম, বিকাশে আনবেন না, বিকাশে খরচ বেশি। আর কাছে টাকাটা আনলে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সম্পূর্ণ দায়ভার আমার। সেজন্য বলছি সহজে কেউই বেশি ক্যাশ সাথে নিয়ে আসবেন না। এখানে টাকা তোলার পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা আছে। আপনাদের যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার লাইক করে দিবেন, আর আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, ধন্যবাদ।